শীতলকুচি সার্কেল থেকে রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় সফল প্রতিযোগীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। প্রাথমিক স্তরের বিদ্যালয় সমূহের উনচল্লিশতম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতায় সফলতা অর্জনকারী তিনজন প্রতিযোগীকে সংবর্ধনা প্রদান করা হলো। শীতলকুচি সার্কেলের তরফে তাদের ওই সফল ছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে সম্মানিত করা হয়। সার্কেল সূত্রে জানানো হয়, রাজ্য স্তরের বালিকা গ বিভাগে ফুটবল থ্রো প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে নলগ্রাম উত্তর পঞ্চম পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী নিশাত আঞ্জুম। ওই বিভাগের দুশো মিটার দৌড়ে তৃতীয় স্থান অধিকার করে পিঞ্জারির ঝাড় জুনিয়র বেসিক স্কুলের ছাত্রী স্বস্তিকা বর্মন। এছাড়াও বালিকা খ বিভাগে দীর্ঘ লম্ফন প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করে খলিশামারি আলাউদ্দিন জিপি স্কুলের ছাত্রী মোনালিসা খাতুন।
দ্বিতীয় স্থান করেছে।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক অমিত সরকার ও বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। ওই অনুষ্ঠানে অবর বিদ্যালয় পরিদর্শক অমিত সরকার সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জ্ঞাপন করেন এবং সেই সাথে আগামী দিনে যাতে তারা পড়াশোনা এবং খেলাধুলার আরও এগিয়ে যেতে পারে সে বিষয়ে আশা ব্যক্ত করেন। শুনুন বিস্তারিত।
যে আপনাদের কি অনুষ্ঠান হলো?
আজকে আমাদের অনুষ্ঠানটা ছিল মূলত তিনজন যে কৃতি ছাত্রী তারা রাজ্য স্তরে পুরস্কৃত হয়ে এসছে, যথাক্রমে দ্বিতীয় এবং দুজন দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং তাকে তাদেরকে সংবর্ধনা দেওয়ারই আমাদের অনুষ্ঠান ছিল। আমাদের সার্কেলের মুখ উজ্জ্বল করেছে এবং কোচবিহারবাসীর মুখ উজ্জ্বল করেছে।
এই ছাত্রীদের আহ, কোন কোন শ্রেণী থেকে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল?
নিশাত আঞ্জুম যে সে পঞ্চম শ্রেণীর ছাত্রী ছিল, আবার আবার
ইভেন্টটাও বলবেন, ইভেন্টটাও বলবেন স্যার।
ইভেন্ট ছিল, সে দ্বিতীয় স্থান অধিকার করেছে, ফুটবল ছোড়ায় সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। এবং মোনালিসা খাতুন সে দীর্ঘলম্ফনে তৃতীয় স্থান অধিকার করেছে। স্বস্তিকা বর্মন যে দুশো মিটারে তৃতীয় স্থান অধিকার করেছে।
এই ছাত্রছাত্রীদের জন্য আগাম কি বলবেন, কি বার্তা দেবেন?
আগাম আমি বার্তা দেব, এরা যেন এইভাবেই এগিয়ে যায় এবং এরা যথাক্রমে দ্বিতীয় এবং তৃতীয় স্থানগুলো অধিকার করেছে এবং আগের বছর যখন রাজ্য স্তরে ক্রীড়া প্রতিযোগিতা চলবে, একই সময় একইভাবে চলবে, একই ফরম্যাটে এরা যেন প্রথম স্থান অধিকার করে, সে আমাদের যেন মুখ উজ্জ্বল করে, আমাদের কোচবিহারের মুখ উজ্জ্বল করে, আমাদের সার্কেলের মুখ উজ্জ্বল করে। এদের কাছে আমি এটাই কামনা রাখবো। আমাদের এই সংবর্ধনা আজকে দেওয়ার উদ্দেশ্য একটাই, যে সমস্ত স্কুল টিচাররা, আমার সার্কেলের সমস্ত এসটিরা, হেডমাস্টাররা এবং ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা এসছেন, তারা যেন সবাই এটা দেখে এবং তারাও যেন গোটা বছর এই প্রয়াসটা করে যে আমাদের স্কুলের ছাত্রীরাও ছাত্ররাও যেন এই খেলায় অংশগ্রহণ করে, তারাও যেন রাজ্যে কৃতি হয়ে আসতে পারে, তারাও যেন সংবর্ধিত হয়, আমরাও যেন সংবর্ধিত হতে পারি এবং নিজেদের এবং সার্কেলের মুখ উজ্জ্বল করতে পারি।
আচ্ছা, এই যে ছাত্রছাত্রী যারা কৃতি, এদের প্র্যাকটিস করাবার জন্যে আপনাদের কোনো ব্যবস্থা আছে বা তাদের কোনো প্র্যাকটিসিং?
আমাদের এরা যখন সাব ডিভিশনে আমাদের সার্কেলে যখন আমাদের এরা প্রথম হয়, যারা প্রথম হয়েছিল, আমাদের পাশের গোসাইরহাট হাই স্কুলে এখানে রেয়ান বলে একজন খেল খেলাপ্রেমী ব্যক্তিত্ব আছেন যে খেলাধুলা বোঝে এবং সে তাদেরকে কিছুদিন হলেও তাদেরকে প্র্যাকটিস করিয়েছিলেন। মোনালিসা খাতুন তাকে নগর হাই স্কুলের মাঠে তাকে প্রতিদিন প্র্যাকটিস করিয়েছিল। সে রেয়ান আমাকে ফোন করতো যে ওকে প্রতিদিন প্র্যাকটিস করাচ্ছে। ওই আমরা যেহেতু রুরাল এরিয়ায় থাকি, এখানে কোনো রকমের সেরকম কোচ পাওয়া যায় না। ওই রেয়ান বাবুই একটু খেলপ্রেমিক ব্যক্তি, খেলাপ্রেমী ব্যক্তি, যে জানে এসব নিয়মকানুন, সেই একটু প্র্যাকটিস করায়। আর এই প্র্যাকটিসেই তারা কৃতিত্ব পাচ্ছে। যদি আমরা সঠিকভাবে এদের কোচিংয়ের ব্যবস্থা করি, সঠিক প্রশিক্ষণের ব্যবস্থা করি, আমি আমি মনে করি যে প্রত্যেকেই প্রথম স্থান অধিকার করে আসতে পারবে রাজ্য স্তর থেকে।
ওকে, আপনার শুভ নামটা একটু বলবেন?
আমার নাম অমিত সরকার, আমি শীতলকুচি সার্কেলের এসআই অফিস করি।
ওকে, ধন্যবাদ আপনাকে।